শ্বশুর বাড়িতে আমার কোনো সম্মান নেই, কেউ আমার সাথে ভালো ব্যবহারও করে না। কারণ কি জানো? কারণ আমার স্বামী আমাকে সম্মান করে না, আমার সাথে ভালো ব্যবহার করে না। যেখানে নিজের স্বামীর কাছেই ভালো না, সেখানে অন্য মানুষের কাছে তো কিভাবে ভালো হব? যাই হোক বন্ধুরা, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভালো আছি, মোটামুটি আছি, চলে যাচ্ছে দিনকাল আর কি। তো সকালবেলা আমি এই যে মানে সকালে উঠেই এক গাদা কাপড় চাপড় নিয়ে খাসতে শুরু করে দিয়েছি। তো কাপড় কাচা আমার হয়ে গেছে। তো তারপরে এই যে নাস্তাটা করে নিয়েছি। তো নাস্তা একটা রুটি ছিল আর ডিম। তো এটা ভেবেছি ছেলে মেয়েদের জন্য করব, কারণ ওরা সকালবেলা থেকে পড়াশোনা করছে, একটু খিদা খিদা লেগেছে বোধ হয়, সেজন্য আমি খাবারটা রেডি করছিলাম। আর এসে এখানে এসে দু ছাতু, আর ছাতুটা গুলিয়েছিলাম এই যে চার কাপে। তো ভাবছিলাম যে ছেলে মেয়েকে দুটো পড়ছে সকালবেলা থেকে, ওদেরকে দিলে ওরা খাবে, কিন্তু বন্ধুরা ওরা খেলো না। তো কি করা যাবে, ওই জিনিসটা আমাকেই খেতে হলো। কি আর করে, আমি বসে বসে খাচ্ছিলাম। তো তারপরে আমাদের দুপুরে রান্নাবান্না হয়ে গেছে। তো আজকের দুপুরে রান্না করা হয়েছিল হচ্ছে মাংস। তো তোমাদের সাথে সেটা আর শেয়ার করা হয়নি। তো প্রত্যেক দিন আর খাবার মানে রান্নাবান্না শেয়ার করতে ইচ্ছেও করে না। তো যাবো একটা জায়গায়, তো কোথায় যাই তোমাদের সাথে তো সেটা শেয়ারই করব। তো যাওয়ার আগে এই যে একটু পরিপাটি করে নিচ্ছিলাম তাড়াহুড়ো করে। সকালে তো দেখলে সকাল থেকে কত কাজকর্ম করতে হয় মেয়েদেরকে, বসে থাকলে তো আর চলে না, তারপরে বাইরের কাজটাও তাদের করতে হয়। আর স্বামীদের কাজ কি জানো, কোথাও যদি একটা জব করে বা ব্যবসা করে সেইটা নিয়েই তারা থাকে, ব্যস্ত থাকে, অন্যদিক তাদের নজর দেওয়ার মানে খেয়ালও থাকে না। কিন্তু মেয়েদের ঘর বাইরে সব দিকেই সামলাতে হক হয়। যাই হোক বন্ধুরা, এই যে আমি চলে এসেছি বরের দোকানে। তো বরের দোকানেতে এক কাপ চা খেয়ে চলে গেছি একটা দোকানে। আর এই যে আমার হাজব্যান্ড বিক্রি করে হচ্ছে পশু পাখির খাবার, সেটাই তোমাদের সাথে দেখালাম। আর এই যে এখানে একটু কেনাকাটা করব। আর কেনাকাটা বলতে কি, আমি তো বেশি কিছু করব না, তো আমার বোন করবে। তো এখানে থ্রি পিস শাড়ি, ব্লাউজ, তারপরে পেটিকোট এইসব আর কি কিনছিল। তো কেনা শেষ হয়ে গেছে। আর এই যে একটু মার্কেট করলে সব মেয়েদেরই আমার মনে হয় মনটা ভালো হয়ে যায়। তো আমি আমার বোন কথা বলছিলাম, আর ভালো লাগে মানে কোথাও গেলে, বিশেষ করে মেয়েদের মার্কেট জিনিসটা যদি করতে পারে, অনেক বেশি মনের ভিতর ভালো লাগে। তো সকাল থেকে একটু মনটা খারাপ ছিল, কারণ বরমশাই অনেক বেশি আমাকে বকেছে। কারণ একটা জিনিস নিয়ে সামান্য একটু কারণ নিয়ে অকারণে অনেক বেশি মানে বকাঝকা করে, মনটা খারাপ হয়ে যায়। ওই যে বললাম না, যেখানে স্বামীর কাছেই কোনো মূল্য নেই, সেখানে স্বামীর বাড়ির লোকে কীভাবে আমাকে সম্মান করবে, ভালোবাসবে, সেটাই তো বুঝতে পারি না। তো এই যে কেনাকাটা করে আনছি, এখানে যে শাড়ি আছে, তো এসব হচ্ছে আমার বোনের তা। তো অনেক কিছু কিনেছে ও, সেটাই দেখাচ্ছিলাম। আর যেখানে স্বামী মূল্য দেয় না, স্বামী ভালোবাসে না, তার পরিবার কীভাবে আমাকে ভালোবাসবে বলো তো বন্ধুরা।
তো আমি এই যে কী কী কিনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ওপেন করে নিই, তারপরে তোমাদের সাথে দেখাচ্ছি। তো এই যে আমি কিনেছি হচ্ছে ঘটি, তিনটে ঘটি কিনেছিলাম। তো আমি কেনার ভিতরেই দেখেছো তো বন্ধুরা, আমি কেনার ভিতরেই পুজো আচ্ছাড়া জিনিসপাতি একটু কিনি, তাছাড়া তেমন একটা বেশি কিছু কিনি না।
তিনটে পিতলের ঘটি কিনেছি। আর এই যে এখানে একটা, এটা কি বলে ধূপদানি নাকি, আর এটা দুটো থাল কিনেছি। আর এটা আছে পিতলের এই যে একটা থালা। তো আমার এই থালাগুলো অনেক বেশি পছন্দের, মনে হয় যে অনেকগুলো কিনে আনি। আর একটা বাটি আগের দিন কিনে নিয়ে আসছি, আর এই যে একটা, আর এইটা ঠাকুরের খাবার টাবার দিই তো সেটা। তো এই কাঁসা জিনিসপাতি কিনতে, ঠাকুরের জিনিসপাতি কিনতে আমার অনেক বেশি ভালো লাগে, কিন্তু স্বাদ আসে সাধ্য নাই, এই আর কি। তো এখন রাত হয়ে গেছে, রাত্রে তোমরা রুটি খাই। আর আজকে এই যে মাংস রান্না করেছিলাম, তো সেই মাংস দিয়ে আর রুটিটা খাচ্ছিলাম। তো ভিডিওটি যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থাকবে। ভালো থাকবে, টাটা।